এই সিজনে কুচো চিংড়ির এই জাদুকরী রেসিপিটা একবার বানিয়ে খেলে এর স্বাদ ৩দিন পর্যন্ত জিভে লেগে থাকবে। সত্যি অনেক বেশি মজার হয় এই ছোট চিংড়ি বা কুচো চিংড়ি দিয়ে তৈরি আনকমন রেসিপিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সামুদ্রিক কুচো চিংড়ি বা ছোট চিংড়ি দিয়ে খুবই মজাদার জাদুকরী একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই সিজনে কুচো চিংড়ির এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কোনো কিছুরই দরকার হবে না। এবার তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের ১.৫ কাপ পরিমাণ কুচো চিংড়ি বা ছোটো চিংড়ি। এগুলো হলো সামুদ্রিক কুচো চিংড়ি, তবে আপনারা এখানে এগুলোর পরিবর্তে যে কোনো ছোটো চিংড়ি নিতে পারবেন। এখানে আমি মাছগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি একটা পাটার মধ্যে এই সবগুলো মাছকে নিয়ে নিচ্ছি। আজকে আমি যেহেতু শিল পাটার সাহায্যে এই মাছগুলোকে বেটে নিব, সেজন্য এ পর্যায়ে আমি পাটার মধ্যে মাছগুলোকে নিয়ে নিলাম। তবে আপনারা চাইলে এখানে ব্লেন্ডারের সাহায্যেও এগুলোকে ব্লেন্ড করে নিতে পারবেন। তো এখন আমি শিল পাটার সাহায্যে এই মাছগুলোকে ভালোভাবে বেটে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি সবগুলো মাছকে ভালোভাবে বেটে নিয়েছি। এখন আমি বেটে নেওয়া মাছগুলোকে একটা সাইডে সরিয়ে রাখলাম। এখন এখানে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এখন নিয়ে নিচ্ছি এখানে 10-12টার মতো রসুনের কোয়া। এবারে নিয়ে নিচ্ছি দুটি কাঁচামরিচ। এখন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা। এবারে এই সব কিছুকে আমি শিলের সাহায্যে খুব ভালো করে একেবারে মিহি করে বেটে নিব। ভিউয়ার্স, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন যেন সবাই এই রেসিপিটি দেখে শিখতে পারে। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমি সবকিছুকে ভালোভাবে বেটে নিয়েছি। তো এ পর্যায়ে কিন্তু আমার বাটাবাটির কাজ শেষ। তো এখন এখানে আমি দিয়ে দিব রেগুলার চায়ের চামচে করে ০.৭৫ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিব হাফ চামচের থেকেও একটু কম পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিব ০.৭৫ চামচ পরিমাণ ধনিয়া এবং জিরার গুঁড়া। এখানে আমি ধনিয়া এবং জিরার গুঁড়া দুটো মিলেই নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিব ১/৪ কাপ পরিমাণ পেঁয়াজ পাতা কুচি। এবারে দিয়ে দিব ১/৪ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি প্রথমেই একটা পেঁয়াজ বেটে দিয়েছিলাম, আর এ পর্যায়ে আরও একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা বেশি হলে খেতে এই রেসিপিটা বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। প্রথমেই আমি ধনিয়া পাতা বেটে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি কুচি। সবগুলো উপকরণ দেওয়া শেষ। এবারে সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে একটু সব কিছুকে ভালোভাবে সময় নিয়ে মাখিয়ে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি পাটা থেকে একটা বাটিতে উঠিয়ে নিলাম। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা কিন্তু অতিরিক্ত বেশি দেওয়ার দরকার নেই, কম পরিমাণ তেলেই এগুলোকে ভেজে নেওয়া যাবে। এবারে চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে তেলটাকে খুব ভালো করে গরম করে নিব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি আগে থেকে বেটে রাখা এবং মশলা মাখিয়ে রাখা কুচো চিংড়ির পেস্ট থেকে কিছুটা পেস্ট এরকম আমি হাতে নিয়ে কাবাবের আকারে একটু শেপ দিয়ে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। তবে আপনারা চাইলে যে কোনো শেপ করে এগুলোকে চাইলে বড়ার আকারেও শেপ করে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটাকে এরকম কাবাবের শেপ করে দিয়ে দিয়েছি। একইভাবে এখানে আমি সবগুলোকে এরকম কাবাবের শেপ করে তেলে ছেড়ে দিব। আপনারা চাইলে এগুলোকে গোল গোল করে বড়ার আকারেও তেলে দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি সবগুলোকে তেলে দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে করে দিয়ে এগুলোকে খুব ভালো করে সময় নিয়ে ভেজে নিব। যখন এগুলোর একটা পাশ ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর এখন আমি এই অপর সাইডটাকেও মিডিয়াম টু লো হিটে ভালোভাবে সময় নিয়ে ভেজে নিব। প্রায় অনেকক্ষণ সময় পর্যন্ত এগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেওয়ার পর এগুলো কিন্তু এই পর্যায়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মিডিয়াম টু লো আঁচে এগুলোকে ভেজে নেওয়ার কারণে এগুলোর ভিতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে আর এগুলো একেবারে মুচমুচে হয়ে গিয়েছে। তাই এগুলোকে ভাজার সময় কোনো রকম তাড়াহুড়া করে চুলার আঁচকে বাড়িয়ে দিয়ে এগুলোকে ভেজে নেওয়া যাবে না। চুলার আঁচকে কমিয়ে রেখেই এগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তেল ছেঁকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে তো পেলেন কত সহজে আর কত কম সময়ে তৈরি করে নিলাম কুচো চিংড়ি বা ছোটো চিংড়ির বড়া বা কাবাব। এই সিজনে কিন্তু এই সামুদ্রিক কুচো চিংড়িগুলো অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। তাই আপনারা চাইলে এই কুচো চিংড়িগুলোকে বেশি পরিমাণে কম দামে কিনে নিয়ে 6 মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে এগুলোকে এভাবে বড়া বা কাবাব বানিয়ে খেতে পারবেন। যখন দরকার হবে তখন শুধু ডিপ ফ্রিজ থেকে নামিয়েই এগুলোকে বড়া বানিয়ে নিতে পারবেন। এই কুচো চিংড়ির বড়াগুলো এমনি এমনিও খাওয়া যায়, আবার গরম ভাতের সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমি আশা করছি আমার আজকের এই লোভনীয় স্বাদের কুচো চিংড়ি বা ছোটো চিংড়ির বড়া বা কাবাবের রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।